না, আমি তোমাদের সাথে আমার সাথে কিছুদিন ঘটে যাওয়া একটা ঘটনার কথা বলি। আমি বাড়ি যাচ্ছিলাম ট্রেনে, মানে সাঁতরাগাছি থেকে লোকাল ধরেছিলাম মেছেদা যাওয়ার জন্য। তো হয়েছে কি, ট্রেনের কম্পার্টমেন্টে দুটো ছেলে, বাচ্চা ওই হবে নয় দশ বছরের বাচ্চা, এরকম একটা বাচ্চা উঠেছে। সাদা ধুতি, উত্তরই গায়ে, মানে ওই যে হয় না আমাদের হিন্দুদের বাবা মা মারা যাওয়ার পরে যেরকম একটা পোশাক পরে থাকে সাদা কালারের, তো সেই রকমই। অন গড, এটা আমার মানে সত্যি একটা বাস্তব এক্সপিরিয়েন্স। তো বসে আছে, তো সবার কাছে প্রথমে দেখলাম একটা বাচ্চা, মানে একজন ছেলে, আট ন বছরের ছেলে হবে। তো সেই ছেলে সবার কাছ থেকে ভিক্ষে চাইছে। তো ভিক্ষে চাইছে বলে সবাই ওখানে যারা আছে তারা দু টাকা তিন টাকা যাই হোক দিচ্ছে, বা কেউ দিচ্ছে না, উম তারও কারণ আছে, সেটা পরে বলছি, কেউ দিচ্ছে না। তো আমার কাছে যখন প্রথম ছেলেটি আসে, কারণ আমি এর আগে সত্যি কখনো এটা লক্ষ্য করিনি, আমি এর আগে লক্ষ্য করিনি, অনেক রকম ভাবে ভিক্ষা করতে দেখেছি, কিন্তু এই রকমটা আমি সত্যি আগে লক্ষ্য করিনি। আহ তো আমার কাছে পাঁচ টাকা, আমি পাঁচ টাকা খুচরো ছিল আমার কাছে, আমি তো দিলাম তাকে। তো এবারে হয়েছেটা কি, যে পাঁচ টাকা খুচরো দেওয়ার পরে ঠিক পাঁচ মিনিট পরে দেখি আবার একটা বাচ্চা এসেছে, ঠিক ওই বাচ্চাটার মতো দেখতে, কিন্তু তার বয়স আরো উম কম হবে, ধরুন পাঁচ ছ বছরের হবে, মানে সেটা নয় বছরের বাচ্চা, এটা ছিল পাঁচ ছ বছরের, এরকম একটা এজের হবে, কিন্তু দেখতে প্রায় সেম, একই পোশাক, একই রকম গেট আপ। তখন আমার মধ্যে একটা এ লাগলো যে এটা তো হওয়ার কথা নয়, তার মানে এটাতে তো কিছু ব্যাপার আছে, কারণ এইভাবে তো হওয়ার কথা নয় একসাথে দুজন বাচ্চা। তো আমার পাশে থাকা একজন ভদ্রলোক, মধ্যবয়স্ক ভদ্রলোক, উনি আমাকে বললেন যে বাবু এরকম করে দিও না, কারণ এরা এইরকমই, এরকম এরা ট্রেনে ওঠে, লোকাল ট্রেনে, এরা এরকম এদের ব্যবসা। তো আমি প্রথমে তো সেটা বিশ্বাস করিনি, কিন্তু পরে যখন আমাকে সিরিয়াসলি ভাবে আমি যখন দেখলাম যে হ্যাঁ ব্যাপারটা ভেবে দেখলাম হ্যাঁ তো সত্যি কথা, তো আমি ভালো করে একটু অবজার্ভ করলাম কিছু দূর, মানে একটা বগিতে না ওটা ছিল গেঁদে এক্সপ্রেসটা ছিল, কি এক্সপ্রেস আমার মাথায় একদম আসছে না এক্সপ্রেসটা, লোকাল লোকাল নয় লোকাল নয় লোকাল নয়, ওটা ছিল এক্সপ্রেসই ছিল, মনে পড়ছে না ঠিকই। তো আমি যখন এই সাইড দিয়ে ওই সাইডে দেখছি, একটু ভালো করে যখন অবজার্ভ করছি, তখন দেখলাম না, মানে আমরা যে বগিটাতে বসে আছি তার একদম পিছন দিকে, মানে আমি একদম সামনের দিকে বসেছিলাম, পিছন দিকে ভালো করে লক্ষ্য করলাম একজন মহিলা দাঁড়িয়ে আছে, তার কোলে দু তিন, তার কোলে এক বছরের এক দেড় বছরের একটা বাচ্চা ছেলে, তারও সেম পোশাক পরানো আছে, তার কাছে দাঁড়িয়ে আছে ওই বড় ছেলেটি যাকে আমি প্রথমে পাঁচ টাকা দিয়েছিলাম। তার মানে ওকে যে পাঁচ টাকা দিয়েছি, তার মা কি করেছে আবার এই ছোট বাচ্চাটাকে আমার কাছে পাঠিয়েছে। তো ঠিক আছে, সেটা খারাপ কথা নয়, সেটা ভালো কথা। আচ্ছা, তো আমি তখন তখন আমি ব্যাপারটা বুঝতে পেরে আমি আর দিলাম না, আমি আর দিলাম না। আমি বললাম না বাবু নেই বলে আমি চুপচাপ হয়ে গেছি। আমি আর বেশি কিছু কথা বাড়াইনি। যে একটু টায়ার্ড ছিলাম, যেহেতু নাইট ডিউটি করে ফিরছিলাম সকালে, তো একটু হালকা চোখে ঘুম চলে এসেছিল। আর আমি বসেছিলাম একদম এই সাইড করে, মানে এক সাইড করে ঠিক দুটো এতে মাঝখানে, যাতায়াত রাস্তার মাঝখানে এক সাইডেই বসেছিলাম। তো হঠাৎ করে আমার গায়ে চাপাক করে একটা এভাবে এইভাবে ভুকুর পড়লো এই হাতে। আমি ঠিকরে করে যখন দেখি না ওই বাচ্চাটা, যে বড় বাচ্চাটাকে আমি আগে টাকাটা দিয়েছি, ওই বাচ্চাটা আমাকে ক্রস করে আবার চলে যাচ্ছিল, আমাকে এভাবে মেরে গেল। তখন বিশ্বাস করুন, হ্যাঁ জিনিসটা হয়তো খারাপ, তখন তখন আমি আমার রাগটা সামলাতে পারলাম না। আমি তখন বললাম এই শোন এদিকে। তো ও দেখলাম ছুটে বেরিয়ে গেল, মানে ছুটে চলে যাচ্ছে। আর তখন ট্রেনটাতে এত ভিড়, আমি আর উঠিনি বা কিছু না। আর সেই স্টপেজটাই ছিল মেচেদা স্টপেজ। মেচেদাতে নেমেই আমি নেমেই আগে দেখলাম না মায়ের সাথে দুটো ছেলে দাঁড়িয়ে চলে যাচ্ছে। আমি বলছি এই দাঁড়া দাঁড়া বলে ওদেরকে দাঁড় করালাম। দাঁড় করিয়ে যখন আমি বললাম তুই আমাকে মেরে এলি? বলছে না আমি তো মারিনি। আমি বললাম তুই আমাকে মেরেছিস মারিনি? এবার আমার সাথে যে আঙ্কেলটা বসেছিল মধ্যবয়স্ক, উনিও আমার সাথেই নামলেন। এবার আমি যখন ওই ছেলেটাকে বলছি, তখন উনি বলছেন হ্যাঁ তুই তো তুই তো ওনাকে তুই তো ওকে মেরে দিয়ে চলে এলি। আমার কাছে যারা বসেছিল দু তিনজন তারা দেখেছে। তখন ওর মা বলছে না মেরে দিয়ে না না ও মারেনি। আমি তখন তার মাকে কোশ্চেন করলাম, আপনি যে এই বস্ত্রগুলো একে পরিয়ে রেখেছেন, এদেরকে এই জামা পোশাকগুলো কিসের জন্য? না এ বাবা বলছি বাবা নেই বলে আপনি তিনজন ছেলেকে এই পোশাক করে পরিয়ে রেখেছেন। তো এবার যারা রোজকার যাত্রী, মানে যারা ওই ট্রেনটাতে যাতায়াত করে মোটামুটি, তারা বললেন, যারা ওদেরকে দেখেছে তারা বললেন হ্যাঁ আমরা তো এত বছর ধরে তোদেরকে সেম পোশাকেই দেখছি, এর কারণটা কি? আহ তখন কিন্তু ওনার যে মা, বিশ্বাস করুন ওর যে মা, মাকে কিন্তু আমি দেখলাম যে যথেষ্ট পরিমাণে সুস্থ সবল একটা মানুষ। আমরা জানি যে এখন আমরা যদি বলে ফেলি যে আপনি কাজ করছেন না কেন, কাজ করে খান এই কর, সেটা হয় না এখন কাজের যে হ্যাঁ মানুষ যারা অসহায়, তারা অসহায় দরিদ্র বা যারা একদম বয়স্ক মানুষ পাচ্ছে না, ঠিক আছে, তাদেরটা আমরা যদি না তাদেরকে সাহায্য করি বা তাদেরকে আমাদের ভগবান যেটুকু দিয়েছে মানুষকে এটুকু তো সাহায্য করাই যায়। কিন্তু এই যে ছেলেটা, আমি বলছি না তাদের ভিক্ষা চাওয়াটাকে আমি খারাপ বলছি না, তাদেরকে মানুষের কাছে চাওয়াটা আমি খারাপ বলছি না, কিন্তু এই যে শিক্ষাটা, এই যে আমি তাকে দিলাম তাকে কেন দিলাম না বলে যাকে দিলাম সে আবার আমাকে এসে মেরে গেল, তার ভাইকে আমি দিলাম না বলে, এই যে শিক্ষাটা, তার কিছুক্ষণ আগে তার মাও সেম জিনিস ভিক্ষা চেয়ে গেছিল, দেইনি। তো এই যে এই যে ছেলেটা, এই ন বছরের ছেলেটার যে উম কার্যকলাপ, এই ছেলেটা যখন বড় হবে কেউ কি বলতে পারো এই ছেলেটা কি হবে? ছেলেটা সুস্থ সবল, কিন্তু এও দেখা যাবে যে একজন পঙ্গু ব্যক্তির মতো, মানে পঙ্গু না হয়েও, একটা অসহায় ব্যক্তি না হয়েও অসহায় ব্যক্তির মতো করে মানুষকে ঠকাবে। নিজের কাছে শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও, নিজে খেটে খাওয়ার কিছু সামর্থ্য থাকা সত্ত্বেও এই পথটা অবলম্বন করবে। আচ্ছা, এর জন্য দোষ কার?
বলতে পারো দোষ কার? আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁচ মিনিট দেখলাম, কিছুক্ষণ পর দেখলাম যে একটা তিরিশ পঁয়ত্রিশ বছরের লোকও এসে ওনার সাথে জয়েন করে বেরিয়ে গেল ওরা। মানে একজন পুরুষ, একজন আহ নারী, দুটো ছেলে আর কোলে একটা ছেলে বেরিয়ে গেল। তার মানে এটা দ্বারা এটাও বোঝায় যে হতে পারে সে ছেলেটার বাবা, পুরো ফ্যামিলি। যাই হোক, আমি ওটা নিয়ে বলছি না, আমার ওটা নিয়ে সমস্যা নয়, কিন্তু এই যে এই যে আচরণটা, এইটুকু ছোট্ট বয়সে ওই যে বাচ্চাটা এই যে আচরণটা শিখেছে, এই আচরণটা ওকে বড় হয়ে কোথায় গিয়ে নিয়ে গিয়ে দাঁড় করাবে? আমি অনেকদিন থেকে মানে বলবো বলবো বলে ভাবাইনি যে ট্রেনে বাসে না এই জিনিসগুলো অনেক মানে অনেকটাই সাবধান হতে হয়। মানে শুধু তাই নয়, আর একজন চল্লিশ বছরের বয়স্ক মতো একজন ভদ্রলোক, উনি সাইডে ভাবে দাঁড়িয়ে আছেন, ওনার কাছে চাইছিলাম উনি টাকা দেয়নি বলে তার কাছ থেকে এগিয়ে গিয়ে এমন একটা জোরে লাথি মারলো এটাকে ধরে, মানে আমরা চমকে গিয়ে দেখলাম যে সে মানে লাথিটা মারলো। মানে ভাবুন যে এই বাচ্চাগুলোর ভেতরে এতটা পরিমাণে নেগেটিভিটি, এতটা পরিমাণে ভিতরটাকে এ করে দিয়েছে যে এইসব বাচ্চাগুলো যদি বড় হয়, মানে তারা একটা মানে কিরকম একটা পরিস্থিতিতে তারা বড় হচ্ছে যে তাদের মনের ভেতরে এই জিনিসগুলো ঢুকছে। তাছাড়াও এমনিতে আমাদের এখানে রাস্তাঘাটে আমরা দেখি ছোট ছোট বাচ্চা কত সুন্দরভাবে তাদের আচরণ, কিন্তু এই যে এই জিনিসটা যে শিক্ষা, যে একটা না দিলে এটা করবি বা একজনের পরে এই যে শিক্ষাটা, এটা তো মা বাবার কাছ থেকেই আসছে। মানে এই জিনিস শুধু আমি তো আমার চোখে তো এরকম একজন পড়েছে, আমি জানি যে এরকম হাজার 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 আছে। আর দেখো দু টাকা তিন টাকা চার টাকা পাঁচ টাকা দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা ওটা না, ব্যাপারটা এইটুকু ছোট বয়স থেকে তাদেরকে যে জিনিসটা শিখিয়েছে যে মানুষ দিলে ঠিক আছে, না দিতে পারলে মানুষের সাথে এই যে আচরণ করাটা শিখিয়েছে, বড় হয়ে এরা তো রাস্তায় সর্বসমক্ষে এরা ডাকাতি করবে। কারণ এই ন বছর বয়সে যদি আমি ছেলেটার ভূমিকাটা আমি এটা দেখি, মানে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না এই ভূমিকাটা, তাহলে ভাবুন ওই বাচ্চাটা বড় হয়ে কিসে পরিণত হবে। আর এর জন্য দায়ী কিন্তু এর জন্য দায়ী কিন্তু ওই মা বাবাই, কারণ মাও যথেষ্ট পরিমাণে সুস্থ সবল একজন ব্যক্তিত্ব, আর তিনি যদি আর পুরুষটা যদি ও তার বাবা হয়, সেও সুস্থ সবল ব্যক্তিত্ব। আমি শুধু এটাই বলবো যে যা করছে করুক, কিন্তু এই জিনিসটা কখনো করতে দিও না যে এই শিক্ষাটা মানুষের সাথে এই সাধারণ মানুষের সাথে এই আচরণ, আমার কোনো দায়বদ্ধতা নেই বা আমার কোনো দায়বদ্ধতা আছে এরকম ব্যাপারটাও নেই, কিন্তু মানুষের সাথে যে এই আচরণটা, এই আচরণটা একদম ওই জেনারেশনটাকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। আমি তো এরকম একটা দেখেছি, এরকম হয়তো হাজার হাজার আছে। পুরো জেনারেশন গুলোকে, পুরো এগুলোকে একটা শেষের মুখে নিয়ে যাচ্ছে। আর যেন বলে না, ভালো মন্দ ভালো খারাপ সবকিছু বাবা মার হাত ধরেই হয়, সত্যি সবকিছু বাবা মার হাত ধরেই হয়। বাবা মার অবস্থা যদি এরকম থাকে তাহলে আর আমার মানে ট্রেন জার্নির একটা হরেবল এক্সপিরিয়েন্স। এর আগেও অনেকবার সেই মানে অনেক রকম ভাবে মানুষ এ করতে এসেছিল, মানে সেগুলো নিয়ে তো আলাদা, সেগুলো তো ঠিক আছে মানা যায়, কিন্তু এটুকু বাচ্চার কাছ থেকে এরকম আচরণটা মানে একটা হরেবল ব্যাপার ছিল সত্যি।